ওই ব্যক্তির নাম বেলাল। বলে এক আজান, আজান অন্য ব্যক্তি দিছে, ওই দিন আর ভোর হয় না, আল্লাহর পক্ষ থেকে সংবাদ আসছে আজকে কি মসজিদে আজান হয় না? বেলাল তো দামি এমনিতে হয় নাই। বলে আল্লাহর রাসূলের প্রত্যেকটা সাহাবীর মূল্য এমন ছিলেন, একজন দুইজন না। এই বেলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন দশায় আমার বড় কোনো আমল নাই। বলে কি আমল আছে যে আমলের কারণে আল্লাহ তোমার আজান শুনতে পাই? আমি নবী জান্নাতের মধ্যে ঘুরতে যাইয়া তোমার পায়ের আওয়াজ শুনি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুইটা আমল করি, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনার দরবারে আসি, যেই দিন থেকে আপনার সামনে বসি, আপনি যা বলেন একটা কথা ছাইড়া দেই না। রাসূলের কথা, কার কথা? বলে আপনার মুখ দিয়ে যত কথা বের হয় কোনো কথা ছাড়ি না। আল্লাহর যে হুকুম আছে এই হুকুমগুলো জীবন চলে গেলেও ছাড়ি না। কার হুকুম? বলে আর কিছু দরকার নাই, আল্লাহকে রাজি করা, রাসূলের অনুসরণ করে যদি কোনো ব্যক্তি চলতে পারে, বলে দুনিয়াতে থাকতে জান্নাতের মধ্যে পায়ের খসখসানির আওয়াজ পাওয়া যায়, দ্বিতীয় কোনো রাস্তা। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসলেন। পরের দিন সকালবেলা নবী আমার হারাম শরীফের সামনে বসা, কি হইল গত রাত্রে, টেনশন করতেছেন। হঠাৎ করে সামনে দিয়া যায় শয়তান বদমাইশ আবু জাহেল। ভাতিজা পেরেশান মনে হইতেছে, সমস্যা নাকি কোনো? হ্যাঁ চাচা একটু সমস্যা। কি সমস্যা? এইবার বলতেছে, চাচা গত রাত্রে আমার সাথে এই ঘটছে, আমি মসজিদের নববীর পাশে শোয়া ছিলাম, এইখান থেকে আল্লাহ আমাকে নিয়ে গেলেন, ওইখান থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান, এরপরে জান্নাত, এরপরে জাহান্নাম, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে আল্লাহর বাড়ি, আল্লাহর সঙ্গে কথা বলছি। ও চাচা, আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়ে পাঠাইছে। এবার আবু জাহেল এতদিন ধরে তালাশ করতেছিল যে এতদিন মুহাম্মদকে পাগল বলছি, কারো কাছে যাইয়া এই পাগলরে প্রমাণ করাইতে পারি নাই, আজকের যে কথা বলতেছে এই কথা পাগলামির কথা, এই যদি মানুষের সামনে বলি অবশ্যই মানুষ পাগল বলবে। বলে ভাতিজা তোমার একটা কথা বলে। হ্যাঁ বলেন। বলে এই যে কথাগুলো বললা, এই কথাগুলো কি সবার সামনে বলতে পারবা? আমি লোকজন ডাকলে বলে হ্যাঁ বলতে পারবো। বলে আচ্ছা ঠিক আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। আবু জাহেল যায় উতবা, সুয়াইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সহ সমস্ত ব্যক্তিদের ডাকলেন। ডাইকা বলতেছেন, আসো, এতদিন তোমাকে যে পাগল বলাইছি, মুহাম্মদ যে পাগল, এই কথা তোমরা কেউ বিশ্বাস করো নাই, আজকে মুহাম্মাদের মুখের কথা শুই না বুঝবা ও পাগল না ভালো মানুষ। এইবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সামনে আসলেন, কথা শুরু হয়ে গেল। উনি বলতেছেন আমি এই দেখছি এইভাবে এই ঘটনাগুলো বিস্তারিত।
একজন ব্যক্তিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইলেন। আবু জাহেল পাঠাইছেন খবর দিয়া। ওই ব্যক্তি যা বলতেছেন, আবু বকর, আজকে একটা খবর নিয়ে আসছি, অবিশ্বাস করার মতো না, আপনাদের নবী যে পাগল তার প্রমাণ আজকে পাবেন। বলে কি? বলেন নবী ওইখানে বইসা বইসা সবার সামনে বলতেছেন ওনাকে নাকি জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, এইখান থেকে একটা বুড়াকে কইরা সর্বপ্রথম নিয়ে গেছেন বাইতুল মুকাদ্দাস, ওইখানে নিয়ে নামাজ পড়াইছেন, এরপরে সাত আসমান, এরপরে জান্নাত, এরপরে জাহান্নাম, এরপরে আল্লাহর বাড়ি, সব দেখাইছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে সাহাবীদের ঈমান কত মজবুত একটু বোঝেন বাজান। আবু বকর জিজ্ঞেস করতেছেন, কথাটা কি রাসূল নিজের মুখে বলছে? বলে হ্যাঁ। বলে আবারও জিজ্ঞেস করছেন, এই যে তুমি যে বললা এই কথা কি নবী নিজের মুখে বলছে? বলে হ্যাঁ, নবীর মুখে বলছে, এখনো বলতেছে, তুমি আমার সাথে চলো, প্রমাণও তোমারে দেখাবো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের মুখ দিয়া যদি এই কথাগুলো বলে থাকে, আমি আবু বকর সাক্ষী দিচ্ছি এই কথার মধ্যে বিন্দু পরিমাণ মিথ্যা নাই। সাহাবীদের ঈমান, রাসূলের মুখ দিয়ে বের হইছে, এই কথা মিথ্যা হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, দেখেন সত্যি কথা বলতেছেন। এইবার আবু জাহেলের সঙ্গে ব্যবসা করতো ওই সিরিয়ার লোক, ওই ফিলিস্তিনের লোক, ওই ইরাকের লোক। এইবার তারা জিজ্ঞেস করতেছেন, মুহাম্মদ তুমি যে বাইতুল মুকাদ্দাসে গেছো তার কিছু প্রমাণ দাও, তুমি একটু প্রমাণ দাও, তুমি যদি প্রমাণ দিতে পারো আমরা কথা দিতেছি, আমরা যে কয়জন ব্যক্তি আছি সবাই তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ হিদায়াত করলে কেমনে করে একটু বুঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশানিতে পড়লেন। মনে করেন আজকে আমাদের ঢাকা থেকে বক্তা আসতেছে, হুজুর এই জায়গায় আইসা অল্প সময় থাকবে, অল্প সময় থাকবে না, এই একটুক সময়ের মধ্যে হুজুর যদি জিজ্ঞেস করে আমি কাশিয়ানি গেছিলাম, এইবার হুজুর যদি জিজ্ঞেস করে কাশিয়ানি বাজারে কয়টা দোকান আছে, ঢুকার জন্য কয়টা রাস্তা আছে এবং কিসের কিসের দোকান আছে, এইটাকে উনি বলতে পারবে? রাসূলুল্লাহ গেছেন, নামাজ পড়ছেন, চলে আসছেন, কোন জায়গায় ওযুখানা, কয়টা ফ্যান, কয়টা দরজা, কোনো কিছুই তো তিনি দেখেন নাই। এইবার আবু জাহেল খুব আইটা কইসা ধরছে যে ভাতিজা যদি বলতে পারো এরা মুসলমান হইতে চেয়েছে মুসলমান হবে, না বলতে পারলে তুমি আসলে মিথ্যাবাদী প্রমাণ হবা, আসলে পাগল প্রমাণ হবা। আল্লাহ রাসূল আকাশের দিকে তাকাইছেন, কোন দিকে? আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু রে, এদের সামনে আপনাকে অপমান করব, আপনি কেমনে ভাবলেন? আপনি আমার বাড়িতে আসলেন, আমায় মেহমানদারি করাইলাম, আমার কাছ থেকে হাদিয়া নিয়ে গেলেন, আর আপনাকে যদি আমি তাদের সামনে পরের দিন অপমান করি, এইটা আমার গায়ে লাগে হইতে পারে না। হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন, যাও জিবরাইল যাও, বাইতুল মুকাদ্দাসটাকে আমার বন্ধুর সামনে ধরো, আমার বন্ধু দেখে দেখে ওদের সব কিছু বলিয়া দিবে।
বলে দেখা দেখা একটা একটা কইরা সব বলে দিছে। এইবার ওই সিরিয়ার লোকজন, ওই ফিলিস্তিনের লোকজন, ওই বাইতুল মুকাদ্দাসের যাদের সাথে ব্যবসা করত, উনরা বলতেছে এই কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। বলে আল্লাহ রাসূলের সামনে বইসা ওই সব মুসলমান হয়ে গেছে এবং ওরা এমন ঈমানওয়ালা হইছে যে আবু জাহেলের সাথে ওইখানে দাঁড়ায় যুদ্ধ ঘোষণা করতে রাজি। বলি সুবহানাল্লাহ। এইটা হচ্ছে রাসূলের আদর্শ। বলে রাসূলের সাহাবীরা কেমন ছিলেন? এক কথা রাসূল বলতেন, এই কথা কোনোদিন ফালাইতেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়াতে দিয়া পাঠাইলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, বন্ধু একবার যেহেতু লেখা দিছি পঞ্চাশ, পঞ্চাশ কাটার মতো কোনো সুযোগ নাই। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ দিনের মধ্যে আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, একদিন পাঁচ ওয়াক্ত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত আদায়ের সওয়াব দিয়ে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যা কিছু করো না করো, দুইটা কাজ সবচেয়ে বেশি করতে হবে। কয়টা? এক নাম্বার তা'মুরুনা বিল মারুফ, দুই নাম্বার ওয়া তানহাউনা আনিল মুনকার। এক নাম্বার কথা সৎ কাজের আদেশ, দুই নাম্বার কথা অসৎ কাজের নিষেধ। আমাদের সমাজের মধ্যে একটা প্রচলন আছে, আরেকটা একদমই নাই। একটা প্রচলন আছে, আরেকটা একদমই নাই। একটা কি আছে? সৎ কাজের আদেশ করা, ভালো কাজ করার কথা একজন আরেকজনকে অনেকেই বলে, দেখা যায় আশি পার্সেন্ট বলা যায়, কিন্তু অসৎ কাজের নিষেধ এক পার্সেন্টও নাই। কয় পার্সেন্ট? এক পার্সেন্টও না। আমি বলতেছি আপনারা হিসাব মিলায় না। বলে একজন মানুষকে নামাজ পড়তে চলো ভাই, এই কথা ঠিকই বলে, ভাই তাবলিগে চলো ঠিকই বলে, ভাই তোমার এইটা প্রয়োজন আমি হেল্প করতেছি ঠিকই বলে, একজন হাঁটতে পারে না তার একটু ধইরা হাঁটাই দিতেছে ঠিকই বলে, কিন্তু কোনোদিন বিয়েতে দেখ দেখ সেট বাজে, বাদ্যযন্ত্র বাজে, কয়জন বাধা দিছে? আপনার মহল্লা হোক আর আমার মহল্লা হোক, আমার বাড়ি তো দিল্লি না, দিল্লি নাকি পাকিস্তান, আফগানিস্তান, ওমান, সৌদি আরব, আরে আমিও আপনাদের এলাকার মানুষ, এই তো আমার বাড়ি। আপনার এলাকা হোক আমার এলাকা হোক, আমার গ্রামে যদি বিয়া শাদীতে ডেকসেট বাজে আমি যা বন্ধ করতে পারি না। তার মানে সৎ কাজ, নামাজ পড়ার কথা ঠিকই বলতেছি, রোজা রাখার কথা ঠিকই বলতেছি, তাবলিগে যাওয়ার কথা ঠিকই বলতেছি, অসৎ কাজ করতেছে সেই জায়গা বাধা দেওয়ার মতো ক্ষমতা আপনার আর আমার নাই। তার মানে একটা আশি পার্সেন্ট চলে আর একটা জিরো পার্সেন্ট। জানা শোনা মতে আপনিও জানেন আমিও জানি, চোখ দিয়েও দেখি, একজন বেনামাজি ব্যক্তি মসজিদে বললেও আসে না, মসজিদের ধারের কাছ দিয়েও হাঁটে না, এরপরে আবার মসজিদ নিয়ে বিরোধিতা করে, এমন লোক আছে না মহল্লায়? এই সমস্ত ব্যক্তির কয়দিন আপনি আর আমি পানিশমেন্ট দিছি?
একজন ব্যক্তি সৎ কাজ করে, আমি জানি যে উনি কোনো সময় খারাপ কাজ করে না, কারো ক্ষতিও করে না, ওই ব্যক্তির বিরুদ্ধে দশ রকম কথা মানুষ দশ রকম কথা রটাচ্ছে। আপনার আর আমার মতো মানুষ কয়দিন যায় বাধা দিছি দেশেন? দেই নাই। বলে সৎ কাজের আদেশ করার মতো মানুষ অনেক আছে, সব জায়গায় চলতেছে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট। অসৎ কাজের নিষেধ করার মতো এক পার্সেন্ট পাওয়া যায় না। বলে এক পার্সেন্টও যদি না হয়, আপনি একটা করলেন আর একটা ছাড়লেন, এইটার কথা কিন্তু আল্লাহ রাসূল বলে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। বলে আল্লাহ রাসূলের জামানা থেকে আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন, যার নাম ছিলেন সালমান ফারসি। কি নাম ছিলেন? সালমান ফারসি। দেখেন কেমনে প্রতিবাদ করে, কেমনে আল্লাহর রাসূলের মতো মানুষ এই সাহাবা একরামদের আদর্শ দেখে মানুষ ঈমান শেখে। একটু বুঝতে শুনলে বুঝবেন। হযরত সালমান ফারসি একজন ব্যক্তির কাছে গোলাম ছিলেন, সেই ব্যক্তি ছিলেন ইহুদি। কি ছিলেন? ইহুদি। তিনি নামাজ পড়তে দিতেন না। কি করতে দিতেন না? আল্লাহর রাসূলের দরবারে আসলে তার সাথে বকাঝকা করতেন, আর সে প্রতিবাদ করত যে আমি মুসলমান, আমি রাসূলের দরবারে যাব, আমি মুসলমান, আমি নামাজ পড়ব, আমি মুসলমান রাসূলের কথা শুনবো, আমি মুসলমান আল্লাহকে মানবো, আপনি নিষেধ করতে পারবেন না। এই কথা যখন বলছেন, হযরত ওই ব্যক্তি হযরত সালমান ফারসিকে বলতেছেন, যার বাড়িতে গোলামি করেন, যে মুহাম্মদকে বইলো তোমার যেন কিনা নিয়ে যায়, তারপরে তুমি যা খুশি কইলো। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে বসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সালাম ফিরাইছেন। সালমানের মুখের দিকে তাকায় দেখে মুখটা শুকায়া গেছে। বলে, ও সালমান, আজকে মুখটা কেন শুকনা, কি হইছে কি হইছে আমার একটু বলো। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার দরবারে আসি, আমার মালিকের এইটা পছন্দ না। আমি সালমান যে নামাজ আদায় করি, এইটাও আমার মালিক একটু পছন্দ করে না। ওগো আল্লাহর নবী, আমার মালিক একটা কথা আমার স্পষ্ট জানায়া দিছে। বলে কি কথা? বলে আমাকে বলে দিছেন, যদি মুহাম্মাদের দরবারে তোমার যাইতেই হয়, মুহাম্মাদের সঙ্গে যদি তোমার মিশতেই হয়, মুহাম্মাদের আল্লাহকে যদি তোমার মানতেই হয়, তাইলে মুহাম্মদ রে বইল, মুহাম্মদ জানো তোমারে আমার থেকে কিনা নেওয়া যায়। কি করে? কিনা নেওয়া যায়। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ বেজার করে বললেন, তিনি জানতেন আল্লাহর রাসূল একজন দরিদ্র ব্যক্তি, আল্লাহ রাসূলের কাছে কিনে নেওয়ার মতো এত টাকা মনে হয় নাই, কারণ আমি যার সঙ্গে থাকি উনি হচ্ছেন একজন ইহুদি, ওর চাহিদার সাথে আল্লাহ রাসূলের কথা মিলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালমান, তোমার মালিক রে তুমি জিজ্ঞাসা কইরো তোমার দাম কত, আমি নবী জিজ্ঞাসি। সুবহানাল্লাহ।
আমি নবী জিগাইছি তোমার দাম কত, তুমি যায়া জিজ্ঞাসা করে আসবা, পরের দিন আমার আবার জানাবা। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে গেছেন, যায় বলতেছেন, হুজুর আমি নবীর সঙ্গে কথা বলে আসছি, আমার নবী জিগাইছেন আমার দাম কত তারে কইতে, আমার নবী আপনার কাছ থেকে আমারে কিনা নিবে। মনের খুশিতে সালমান যখন এই কথা বলছেন, ওই ইহুদি সঙ্গে সঙ্গে সালমানকে উত্তর দিছেন, তোমার দাম কত তুমি কালকে মুহাম্মদ রেজা বইলা দিও, আমারে একশো খেজুর গাছ লাগাই দিতে হবে, যেই বছর লাগাবে ওই এক বছরের ভিতরে ওই গাছে আবার ফল ধরা লাগবে, যদি এই রকম হয় তাইলে তোমারে বেচবো। দুই নম্বর শর্ত, আমার একটা স্বর্ণের দলা দেওয়া লাগবে। বলেন তো এইটা কি সম্ভব কিনা? যে সকালবেলা বা আজকে যদি লাগাইলাম জানুয়ারি মাসের দশ তারিখ, আবার সামনে জানুয়ারি মাস আসার আগে এই গাছ থেকে ফল দেওয়া, তাও পাকতে হবে খেজুর, এটা সম্ভব নাকি? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু মনের খুশি নিয়ে আসছিলেন, পরের দিন যাওয়ার সময় তার চাইতে মনে বেশি কষ্ট নিয়ে যাইতেছেন। বলে কেমন শর্ত, মুখ বেজার করে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালমান মুখ বেজার কেন? তোমাকে তো বলছি তোমারে কিনে আনবো, কিসের জন্য বেজার হইছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমারে যে শর্ত দিছেন এইটা দিয়ে কিনা কোনোদিন সম্ভব না। বলে কিসের শর্ত তুমি আমারে জানাও। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমারে যদি কিনতে হয় একশো খেজুর গাছ লাগাই দিয়ে আসতে হবে, আর ওই খেজুর গাছে এক বছরের মধ্যে ফল ধরতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমাকে যদি কিনতে হয় এক দলা স্বর্ণের টুকরা দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এইটা কি কোনোদিন সম্ভব? আল্লাহর নবী বিশ্ব নবী বলে অবশ্যই সম্ভব, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার কথা রাখা হবে। বলে সুবহানাল্লাহ। বলে তারা যায় বইলো আমি তোমারে কিনতে জন্য রাজি। ইয়া রাসূলুল্লাহ কিভাবে সম্ভব? বলে তুমি চলে যাও, তারে বলো আমি আসতেছি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেন, রে উমর একটু আমার কাছে আসো, আমার সালমান আমার কাছে আসবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, এই সব কিছুতে বাধা দেয়। সালমানকে কিনে আনতে বলছে, শর্ত দিয়েছেন একশো খেজুর গাছ আমি মুহাম্মাদের হাত দিয়ে লাগাবো। ও ওমর তোমাকে সঙ্গে নিয়ে যাবো একটা কারণে, এতগুলো খেজুর গাছ নিয়ে যাওয়া আমার সম্ভব না, তুমি শুধুমাত্র বাহক হিসেবে যাইবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন যায়, ওই ইহুদি দূর থেকে দাঁড়ায় দেখে ওমর সাথে আসতেছে। আরে ওমর কি নরম না গরম মানুষ? বলে ওমর এমন একজন মানুষ, ওই সময়ের বাচ্চাদেরকে বাচ্চাদের ভয় দেওয়ার জন্য বলে না যে বিড়াল আসতেছে, ওই যে বাঘ আসতেছে, ওই যে অমুক আসতেছে, তাড়াতাড়ি ঘুমাও। বলে ওই সময়ের বাচ্চাদেরকে যদি বলা হয় তো ওই যে ওমর আসতেছে, বলে বাচ্চারা ভয়তে ঘুমায় যাইত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আলোচনা করতে গেলে আলোচনার শেষ নাই। ছোট্ট একটা কথা ওমর নিয়ে বলি, ধারণা দেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মক্কা না মদিনা মসজিদে আল্লাহ রাসূলের হিজরতের পরে বইসা নামাজ পড়তেছেন। বলে যখন নামাজ আদায় করতেছেন দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতুতে বসতে দুই রাকাত নামাজ, বলে হঠাৎ করে ভূমিকম্প শুরু হয়েছে। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে সালাম ফিরায়া সত্য একেবারে শক্ত বড় একটা লাঠি নিছে, নিয়ে জমিনের উপর পিটান শুরু করছে। এবার পিটান শুরু করে বলতেছে, ওরে জমিন, তোমার মাথার মধ্যে কি একটু ভয় নাই? তুমি যে কাইপা উঠলা তোমার কি একটু চিন্তা নাই? যেই জমিনের উপর কাঁপতেছো এইখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুয়ে আছে, ও জমিন তোমার কি একটু ভয় নাই? আমি ওমর এইখানে নামাজে দাঁড়াইছি। দুই কথা কইছে, কয় কথা? এক নাম্বার কথা এখানে নবী শোয়া, দুই নাম্বার কথা আমি ওমর এইখানে নামাজে দাঁড়াইছি, তোমার কি ভয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন ওমরের কথাকে কত বিশ্বাস করতেন, আল্লাহ ওমরের কথাকে কত ভালোবাসতেন। বলে এখন থেকে নিয়ে যারা হাজী সাহেব আছে ওই দেশে যায় তাদের কাছে শুনবেন, ওই যে দুইটা বাড়ি দিয়েছিলেন ওর পর থেকে নিয়ে এই পর্যন্ত মদিনার জমিনে কোনোদিন ভূমিকম্প হয় নাই। বলে ওমরকে যখন নিয়ে গেছে ওই দূর থেকে দেখছে, দেখে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। ওমর নিয়ে আইছে সাইজ করার জন্য। ওমর কেমন আনছে, আমি যে শর্ত দিছি এ তো মানা সম্ভব না, ওমরের সাথে নিয়ে আইছে, আজকে তো আমার সাইজ করবে। এবার ওই ইহুদি এক পা দুই পা ভিতরে ঢুকতেছে, ঘরে চলে যেতেছে। এবার সালমান ফারসি মনের খুশিতে আগায় যাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ আসছেন নাকি? বলে হ। বলে তোমার মালিক ঘরে কেন গেল? বলে ওমরকে দেখা বলে ভয় নাই, ওমর কোনো কথাই তার সাথে বলবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর ওই গাছগুলো ওইখানে রাইখা দাঁড়াও। ইহুদিকে ডাক দেয়া বললেন, এই নেন আপনার স্বর্ণের টুকরা বোঝায়া দিলাম, একশো গাছ কেউ লাগাবা না, আমি মুহাম্মাদের হাতে নিজে নিজে লাগাবো। বলি সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ এক একটা গাছ লাগাইলেন, আল্লাহর কাছে এক একটা গাছের জন্য দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার সালমানকে আমি আজাদ করতে চাই, আমার সালমানকে আমি এইখান থেকে বের করতে চাই, আমার সালমান তোমার হুকুম পালন করবে, আমার সালমান দ্বীনের দাওয়াত দিবে, আমার সালমান হক কথা বলবে, তা'মুরুনা বিল মারুফের আমল করবে, ওয়া তানহাউনা আনিল মুনকারের আমল করবে। আল্লাহ এই গাছ থেকে যদি এক বছর পরে খেজুর বের না হয় আবার আমার সালমানকে কিন্তু ফেরত দেয়া যাইতে হবে। আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, খেজুরের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ চাইলে পারে না পারে না? আরো জোরে কোন পারে না পারে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একটা করে খেজুর গাছ লাগাইলাম, এক বছর চলে গেল, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলাম। এইবার আল্লাহর রাসূল যায় বলতেছে, সালমান তোমাকে যে আমি কিনে আনছি, আমি যে আমার কাছে তোমারে খাটাবো এইটা না, আমি মুহাম্মদ ঘোষণা দিলাম আজ থেকে তুমি সালমান আজাদ হয়ে গেলা, তোমার স্বাধীনতায় চলবা। সালমান ফারসি এমন সাহাবী ছিলেন, এই সালমান দুনিয়াতে থাকতে কবরের সঙ্গে পর্যন্ত কথা বলে গেছে। বলে সুবহানাল্লাহ। বলে ফাতেমা যেদিন মারা যায় ওই দিন কবরের সঙ্গে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছে, আর সর্বশেষ কবর ওই কথার জবাব দিছেন। বলে আল্লাহর রাসূলের সাহাবী, প্রত্যেকটা সাহাবী এমন ছিলেন। আর ঘটনা শেষ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক বছর হয়ে গেছে, পুরো এক বছর। হঠাৎ করে দেখা যায় ওই সাহাবী মাথায় করে খেজুর নিয়ে আসতেছে। কি নিয়ে? সালমানও সাথে, আর যে ইহুদি ছিল সেও সাথে। সালমান রে কোনোভাবে ডাইকা নিছে। এইবার খেজুর নিয়ে এসে সামনে রাখছেন, ওমরও বসা, আল্লাহর রাসূলও বসা, অন্য অন্য সাহাবীরাও বসা। এবার ওই ইহুদি রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর নিয়ে আসছি কেন জানেন? বলে কেন? বলে এই যে কোন খেজুর আপনাকে আমি বলছিলাম আজকে গাছ লাগাবেন, এক বছরের মধ্যে খেজুরের গাছে খেজুরও ধরা লাগবে, খেজুর পাকাও লাগবে। ইয়া রাসূলুল্লাহ, দুই ধামা খেজুর ওই একই গাছের খেজুর। বলি সুবহানাল্লাহ। কিন্তু একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? বলে ইয়া রাসূলুল্লাহ, নিরানব্বইটা গাছে খেজুর ধরছে, একটা গাছ যতটুক লাগাইছিলেন এক বছরে যতটুক হওয়ার কথা ততটুকু হয়েছে, খেজুরও ধরে নেই, কিছু হয় নাই। এই নিয়ে আমার ইশকাল নাই, কিন্তু জানার ইচ্ছা, নিরানব্বইটা গাছে খেজুর ধরলো, একটা গাছে কেন ধরলো না? এবার আল্লাহ রাসূল ওমরের দিকে তাকাইছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আপনি খেজুর গাছ লাগাইতে লাগাইতে আপনার চেহারা লাল হয়ে গেছে, গা দিয়ে ঘাম ঝরতেছে, আমি ওমরের সহ্য হয় নাই, আমি এক ফাঁকে এক সাইডে একটা খেজুর গাছ লাগাই দিছি, একটা খেজুর গাছ লাগাইছিলাম, আমি আজকে সাক্ষী দিতেছি, আমি মুহাম্মদ, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার হাতের সাথে পৃথিবীর কোন হাত কোনোদিন মিলবে না। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে খেজুর নিয়ে আসছি, একটা গাছে খেজুর ধরে নাই, কোনো আফসোস নাই, যদি নব্বইটা গাছে খেজুর না ধরতো তাও আফসোস ছিল না, একটা গাছেই যদি খেজুর ধরতো আমি তাতেই বিশ্বাস করতাম আপনি যেমন তেমন মানুষ হইতে পারেন না, আপনি অবশ্যই আল্লাহর নবী, আপনি অবশ্যই আল্লাহর রাসূল, আমাকে কালিমা পড়ায়া দেন, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতে চাই। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন। এইবার তার সবক দিয়া দিলেন। কি সবক? আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া হুকুম। বলছেন আল্লাহ আমাকে দিছিলেন ওই বাড়ি থেকে নামাজ, যেই ব্যক্তি মুসলমান, যে একবার ঈমান আনছে, দ্বিতীয় হুকুম তার উপর নামাজ পড়া। বলে নামাজে অনেক ফায়দা আছে, অনেক ফজিলত আছে। এক ফজিলত বলি এক মিনিটে। আল্লাহর কোরআনের আয়াত, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তির শরীর থেকে সমস্ত সগীরা গুনাহগুলো জড়ায়া দেয়। বলে দুই নম্বর কথা, ওই ব্যক্তিকে আল্লাহ বড় বড় গুনাহ থেকে ফিরায়া নিয়ে আসে। বলে যদি আমার বাঁচতে হয় গুনাহ থেকে, যদি আমার সৎ কাজের আদেশ সাথে অসৎ কাজের নিষেধ, এইটুকু ঈমান তৈরি করতে হয়, সর্বপ্রথম আল্লাহর উপর বিশ্বাস আনা। দুই নম্বর কথা, আল্লাহর দ্বিতীয় হুকুম নামাজ আদায় করা। নামাজ ছাড়া কোনো গতি আছে নাকি? আরে মুসলমান, মুসলমান আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব কিছুর মধ্যে পার্থক্য করার জন্য একটা রাস্তা আছে, নামাজ। বলে দাড়ি হিন্দুরাও রাখে, রাখে না? খ্রিস্টানও রাখে, রাখে না? একজন হিন্দু যদি দাড়ি রাখে, টুপি মাথায় দেয়, পাগড়ি বাঁধে, চশমা চোখে দেয়, সব কিছু করে, তাহলে তারে হুজুর দেখা যাবে না? সে মুসলমান না হিন্দু বোঝা সম্ভব? কোনোদিন সম্ভব না। বলে তফাৎ কোন জায়গায়? বলে যখন মুয়াজ্জিন ডাক দেবেন হাইয়া আলাস সালাহ, ওই তখন তিনি যাবে আর এক দিক, আমি যাব মসজিদের দিক। তার আর আমার মধ্যে পার্থক্য হলো নামাজ নিয়া। ও মুসলমান, আল্লাহর নবী আল্লাহর বাড়ি থেকে হাদিয়া কি আনছিলেন? নামাজ। আল্লাহ রাসূল বলছেন, এই নামাজ যেই ব্যক্তি আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার সময় তার হাতে সুন্দর একটা চাবি দিয়া দিবে, যেই চাবি দিয়া সে জান্নাতের মধ্যে যাইতে পারবে। এজন্য বাজান, নামাজ ছাইড়া দিয়া কোনো কিছু করলে লাভ নাই। মনের মধ্যে শক্তি যোগায় না কেন? বক্স বাজাইলে বক্স বন্ধ করার মতো সাহস যোগায় না কেন? বলে নামাজ তো ঠিক মতো পড়ি না, মসজিদে তো ঠিক মতো যাই না। মসজিদে যায় মসজিদওয়ালার সাথে যেই ব্যক্তি, যেই আল্লাহ মসজিদ বানাইছেন, যেই আল্লাহ যেখানে সেজদা করতে বলছেন, ওই আল্লাহর পায়ে যখন সেজদা করবেন, তখন আল্লাহ আপনাকে তা'মুরুনা বিল মারুফের সাথে ওয়া তানহাউনা আনিল মুনকার এইটার শক্তি দিয়া দিবেন। এই জন্য মুসলমানের সন্তান মুসলমানের সন্তান হইয়া আল্লাহর হুকুম পালন করার দরকার আছে কিনা? দুইটা কথা আল্লাহ রাসূল বলছেন। এক কথা বেলালের কথা, জান্নাত পর্যন্ত আমার আওয়াজ গেছেন, আমি কোনোদিন আপনার মুখের কথা ফালাই না। রাসূলের মুখ দিয়ে যা বের হইছে জীবন দশায় সব আমল করছেন, কোনোদিন রাসূলের কথার বাহিরে যায় নাই। এই এক কারণে আল্লাহর হুকুম মানা, রাসূলের তরিকা মানা, দুনিয়াতে থাকতে জান্নাতে পায়ের খসর মসর আওয়াজ পাইছে। আপনার আর আমার মতো মানুষের জন্য আল্লাহর নবী আল্লাহর বাড়িতে যা সুপারিশ করছেন, আজকে যদি আপনি আর আমি নবীর জন্য একটু চেষ্টা করি, তাইলে বলেন ফায়দা আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? আছে। এই জন্য ফায়দা দুনিয়াতে থাকতে মুসলমান, দুইটা কথা সর্বপ্রথমেই বলছিলাম, যত বাহাদুরি আছে দুইটা জিনিসের সাথে বাহাদুরি নাই। এক নাম্বার, মৃত্যু সামনে আসলে ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধন সম্পদওয়ালা, হ্যাঁ ধনী গরিব যে শ্রেণীর মানুষই হন, সন্তান দশটা থাকুক, বারোটা থাকুক, জজ থাকুক, ব্যারিস্টার থাকুক, মিনিস্টার থাকুক, মৃত্যু সামনে আসলে সন্তান কিছু করতে পারবে? ক্ষমতা কিছু করতে পারবে না। আর একটা কথা, দুনিয়াতে থাকা অবস্থায় অসুস্থ হইলে টাকা থাকুক, পয়সা থাকুক, গাড়ি থাকুক, অসুস্থ যদি একবার বড় ধরনের অসুস্থ হয়ে যান, কোনো কিছুতে কোনো কাজে আসবে? হাজার টাকা কোটি টাকা দিলেও মজা লাগবে? যদি বলে কোনো ব্যক্তিকে যে ভাই তোমার ক্যান্সার ধরা পড়ছে, যে পরিস্থিতিতে আছো তুমি সর্বোচ্চ পাঁচ দিন বাঁচবা, তোমারে আমি সৌদি আরব রাশিয়ার প্রেসিডেন্ট বানাইতে চাই, ওই ব্যক্তির মজা লাগবে? এই জন্য টাকা পয়সা কিছুই না, চইলে যাওয়াই লাগবে। যাওয়ার আগে আল্লাহর যে হুকুম, রাসূলের যে তরিকা, এইটার উপর জীবনকে পরিচালনা করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ?